So guys, তো আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি রেডি হয়ে। তো এখন আসতেছে আমাদের টোটো, এখান থেকে বাড়ির সামন থেকে উঠবো, তো সোজা যাবো কোচবিহার। কোচবিহার গিয়ে স্টেশনে যাব, স্টেশনে গিয়ে দেখাচ্ছি তারপর কোথায় যাই। আগেই বলবো না, সারপ্রাইজ তোমাদের জন্য।
তারপর নিউ দিল্লি।
টোটো এসে গেছে, তো সবাই উঠে যাচ্ছে, তো আমিও সামনে বসে যাই। তো গাইস, তো আমরা নিউ কোচবিহার পৌঁছে গেছি। তো সামনে থেকে টিকিট কেটে নেব এনজিপির। তো এনজিপি পৌঁছে দেখাচ্ছি কই যাব তোমাদের জন্য সারপ্রাইজ। সো গাইস, তো সামনে নিউ কোচবিহার স্টেশন। তো এই দেখো ঠুঙ্গা নিয়ে কিভাবে এখানে জামা কাপড় আছে ওর। তো ব্যাগ কিনবে, ব্যাগ কেনার কোনো দোকান দোকান টোকান কিছু নেই এখানে, তো ঠুঙ্গাতেই নিয়ে যাবে। এখান থেকে নেবো ব্যাগ। তো ব্যাগ দেখা দেখি হচ্ছে,
এটা তিনশো টাকা এটা দাও, এই তিনশো টাকা দাও।
কোনটা নিবি কোনটা?
আগে ফিক্স নাকি?
গাইস, তো এখান থেকে ওরা ব্যাগ কিনে নিল। তো এখন যাব কিছু খেতে, সাড়ে দশটা, দশটা চৌত্রিশ বাজে। তো এখান থেকে খেয়ে তার বাস ও ব্যাগ ঠুঙ্গার বদলে ব্যাগ কিনে নিল, নতুন ব্যাগ। কত নিল ওটা তো সেটা? দুশো চল্লিশ টাকা। তো এখন আমরা যাব খেতে, আনলিমিটেড রাইস। এই যে তোমার হোটেলগুলো দেখছো ওইদিকে, যে কোনো হোটেলে খেতে পারো তোমরা। তো আমরা যাবো এটাতে।
ডাল ভাত কত? ডাল ভাত
টিকিট কাটা কমপ্লিট হয়ে গেল। তো আমাদের সাড়ে এগারোটায় ট্রেন, এখন বাজে এগারোটা, আধা ঘন্টা লেট। আর কত কি খরচা হলো সব বলে দেবো, যে আমরা কত কতদিন থাকবো, দুদিন থাকবো, দুদিন ঘুরবো, কত খরচা হবে সব বলে দেবো। কম খরচাতে তোমরা যেতে পারবা। আমরা আসছি তুফানগঞ্জ থেকে, তো ওখানে আছি নিউ কোচবিহারে। তো এনজিপি থেকে বার হয়ে উঠলাম টোটোতে, তো এখন যাবো সরকারি বাস স্ট্যান্ডে। তো দেখো জাম, দেখো কি পরিমাণ। তো আমরা যাচ্ছি টোটাল পাঁচজন মিলে। তো কোথায় যাচ্ছি এখনো সারপ্রাইজ, এখনো বলিনি কোথায় যাবো, বলা যাবে না, গিয়ে বলবো একদম, দেখতেই পারবে।
না বলা যাবে না তো। তোর কেসে না ভিডিও করানো আছে, ঠিক আছে। আমি আমি না আমি মোবাইলটা বাই করছিলাম না, আমার আইফোনটা বানালাম, ভিডিও বানাইতাম। তুই পরে ফ্যান, আমি এই গাড়িতে যাইতে পারবো না।
তো এখানে আবার একটু আমরা কিছু খাওয়া দাওয়া করে নেবো, সকালে তখন খেয়েছি। তো গাইস, তো গাড়িতে উঠে গেছি আমরা। তো রাস্তার ভিউগুলো দেখাবো তোমাদেরকে। এখন গাড়িটা ছেড়ে দেবে।
না অত দূর যাওয়া যাবে না।
हमारे शहर এই শহরে কিনে
তো আমরা রাত্রে যে রুমটাতে থেকেছি আর কি, এটা হইলো আমাদের রুম। তো সারা রাত্রে থেকে অবস্থা দেখো, রুমের অবস্থা। তো আস্তে আস্তে রাত হয়ে গেছে, রাত্রের ভিউটা দেখাইতে পারিনি। তো এখান থেকে আমাদের এখন গাড়ি আসবে। তো এখানে আমাদের একটু বিল্ডিং এর সাইডের ভিউটা একটু দেখিয়ে দিই, নাজারা দেখো গাইস। আমরা কোথায় এসেছি এখনো তোমাদেরকে বলিনি, সারপ্রাইজ। এই যে এখন যাবো, গাড়ি এসেছে, এখন গিয়ে গাড়িতে উঠবো। গাড়িতে উঠে আর আর কয়েকটা বন্ধু ওরা নিচে আগে অলরেডি চলে গেছে, তো এখন যাইতেছি আমরা দুইজন। তো আমরা যাচ্ছি এখন ট্যাক্সি, আমাদের যে গাড়িটা আসবে তো সামনে আছে, এখান থেকে। তো এখানে গাড়ি বললাম এক, আমরা পাঁচজন আছি, তো একটা গাড়িতে তিনজন যাবে, দুশো টাকা গাড়ি ভাড়া। তো এইখান থেকে বেশি দূর না, দুই কিলোমিটারের মতো হবে, তার জন্য চারশো টাকা লাগবে বলতেছে। আমরা আসছি এখনো বলবো না, সারপ্রাইজ, এটা একটা সারপ্রাইজ। তো এখানে একটু গাড়িটা দাঁড়া করালাম। এখানকার জাস্ট ভিউটা দেখো গাইস, আমি তোমাদেরকে ভিউটা দেখে দিচ্ছি গাইস। এখানে ভিউটা দেখো না, ওই দেখো, এখানে জামা কাপড় ভাড়া দেওয়া হয় এখান থেকেও, নাকি সামনে দেওয়া হয় এখানে। এখানকার ভিউটা দেখো গাইস একবার। বন্ধু, বন্ধু ঠান্ডা কেমন বন্ধু?
হ্যাঁ বন্ধু বলো।
বন্ধু বন্ধু পয়েন্টটা ভালো আছে, আরো উপরে উঠবো। ওই যে মেঘগুলো দেখতেছ না, না ধরমু ব্যক্তি যায় না। গাইস তো এখানকার ভিউটা দেখো একবার, এখানকার ভিউটা দেখিয়ে দিই, দেখো কত সুন্দর। এই দেখো এগুলা কি, ওই দিকে দেখো জলগুলো বরফ হয়ে গেছে। তো সামনে এখান থেকে আরো এগিয়ে যাবো আমরা নাথুলা, তো ওখানে আরো ভালো ভালো ভিউ পয়েন্ট আছে। ও ইসকো দেখো গাইস, গাইস যে ঠান্ডা, হাতগুলো মানে বরফ হয়ে যাচ্ছে হাতগুলো। এই দেখো ক্যামেরাম্যান ফটোশুট করছে, তো আমিও কিছু ফটো উঠে নেবো ক্যামেরাতে।
সারপ্রাইজটা দেখো গাইস, সারপ্রাইজ। কেমন জায়গাটা, কেমন গাইস? ফটোশুট। সো গাইস तो इधर का व्यू देखो गाइस, बहुत ठंडा है इधर तो, जीरो डिग्री होगा। ये है नाथुला। বন্ধু ঠান্ডা কিরকম ঠান্ডা?
বন্ধু আইসে থাকলে এনে যাই না শুনে আইও, তার আগে আইছো না।
হ্যাঁ, হাত বরফ হয়ে যাও।
আর মানে আর দাঁড়ানো যাইতেছে না, প্যান জামা তো নাই ভিতরে।
मतलब ইতনা ঠান্ডা, এত ঠান্ডা ভাই, মাথা ঘুরে ফেলায়, মাথা ঘুরে ফেলায়, মাথা ঘুরে যায়, হাত কিছু নাই, মাথা ঘুরে যায়।
আর তো কিছুই নেই।
ওদিকে জলগুলো বরফ হয়ে গেছে, একটু পরে বরফ পড়া শুরু হয়ে যাবে, রোড একটু বন্ধ হইলে বরফ পড়া শুরু হয়ে যাবে। ভাই zero degree, zero degree. ভাই সাহেব, ভাই সাহেব নজারা দেখো, নজারা। এখানে হাত বার করে রাখা যাইতেছে না, এত ঠান্ডা। দেখো অবস্থা দেখো, সবাই হাত ভিতরে, পকেটের ভিতরে, হাত পকেটের ভিতরে সবাই। আরো কাশ্মীর, এখানে এই যে ঠান্ডা, এটা হচ্ছে কাশ্মীর, এটা হচ্ছে কাশ্মীর না দোস্ত। এক হাত পকেটে, হাত বাইরে রাখলে ফোন ধরে রাখা যায় না, এত ঠান্ডা, হাত জমে যায় কোনো। ভিউ পয়েন্ট দেখো, ভিউ পয়েন্ট।
শ্বাসকষ্ট একটু প্রবলেম।
ভাই সাহেব, ভাই রে ঠান্ডা রে। এ গাইস, অনেক একটা করে হাওয়া হে, এই যে হাওয়া কোনো হয় না, তোমার মনে পাইছে থাকি তেল মারছে না কুয়া মারছে না, একটু পরে বরফ পড়বো দেখছে। এই যে আমার হাত বরফ হয়ে যাইতেছে, আমি ফোনটা রেখে দিই একটু। আমার হাত বরফ হয়ে অবশ হয়ে গেছে, হাত অবশ। সেই শ্বাসকষ্ট হয় এখানে। আর যে প্রচুর ঠান্ডা, এত ঠান্ডা আর যায় না গাইস, যে ঠান্ডা, ঠান্ডায় মনে হয় মদ খেয়েছি, মদ খেলে যেরকম নেশা ওরকম নেশা
তার থেকে তার থেকে বেশি নেশা কইতেছে বেশি।
বেশি, মানে ফটো ওঠানো মানা আছে, তা আমি ভিডিও করছি হালকা। আমার মোবাইলটা আটকে আটকে দিয়েছিল, তার একটু পরে কিছুক্ষণ পরে আবার দিয়ে দিছে। ইস গাইস, হাতের অবস্থা দেখে দেখবেন, হাতের অবস্থা, হাত কিরকম হয়ে গেছে দেখো, ঠান্ডায় কিরকম হয়ে গেছে, ঠান্ডায় মনে হয় জমে গেছে, জমে। এই হাওয়া আসলে যারা ঠান্ডা লাগে এগুলো জড়িয়ে যায়, এই কান মনে হয় নাই।
এই যে ওই সাইডে বরফ, এই যে এগুলো বরফ, এই যে বরফ।
না খোলা না। আরেকটা মন্দিরে যাবো, ওইখানে এখানে বরফ পড়ে, বরফ পড়তেছে এখানে, এখান থেকে আবার ওইখানে যাবো, ওইখানে থাকতে পারবো কিনা জানি না। কিন্তু নিচে দেখে জলগুলো বরফ হয়ে আছে একদম। তো গাইস ভিউটা দেখো কেমন লাগলো সারপ্রাইজটা,
সারপ্রাইজ সারপ্রাইজ।
ভিউটা দেখো গাইস। এতক্ষণ ভিডিও করলাম, হাত আর বল পাইতেছে না কিচ্ছু, অবশ হয়ে গেছে হাত, এত ঠান্ডা। এ দেখো, এই দেখো ভাই চাপ বরফ। ও নন, এটা তো অন্য কেন, इधर गिरा दूं इसको, इधर गिरा दूं। ভিউটা দেখো, এই দেখো শহর গ্যাংটক। ये देखो भाई सब कितना प्यारी है।
তো আমরা চলে এসেছি বাড়ি। কালকা রাত কালকে রাত সাড়ে নটার দিকে বাড়ি চলে এসেছি। তো একদিনের খরচা কীরকম করে পড়লো, তো আমরা গিয়েছিলাম প্রথমে গ্যাংটক, গ্যাংটক ছিলাম, ওইখান থেকে তিন তিনটে জায়গায় ঘুরতে গেছি। ও এক ছিল নাথুলা, একটা ছিল চায়না বর্ডার, আর একটা কেন কি ছিল ওগুলো জায়গার নাম জানি না আমি যেহেতু। তো খরচা পড়লো একজনের সাড়ে চার হাজার টাকা করে, পাঁচ হাজারের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা যদি কেউ দালালে চক্করে পড়ো তাহলে একজনের এগারো হাজার টাকা করে লাগবে। তো শিলিগুড়ি তোমার যখন বাস স্ট্যান্ডে পৌঁছাবে, অনেক অনেক লোক তোমাকে টানাটানি করবে যে কোথায় যাবে গ্যাংটক, যদি বলা হয় আমরা নিয়ে যাবো, তো ওইভাবে তোমরা যেও না, ওইভাবে তোমাদেরকে অনেক খরচা দিতে লাগবে, মানে অনেক খরচা মানে অনেক খরচা বেশি হবে। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবে।